একটি মুরগি ও মোরগের বিয়ে হলো। তারা দুজন খুব সুখে ছিল। তারা দুজন সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। তার কিছুদিন পরে মুরগিটি অনেকগুলো ডিম পারল এবং তাদের অনেকগুলো বাচ্চা হলো। তারা দুজন অনেক সুখী ছিল। অন্যদিকে এই এলাকার শেয়াল বিষয়টি নিয়ে মোটেও খুশি ছিল না। তারা একটি বুদ্ধি আঁটলো যে তারা মিথ্যা কথা বলে মুরগির বাড়িটিতে থাকবে। এরপর একটি শেয়াল মিথ্যা কথা বলে যে আমি তোমাদের বন্ধুকে বাঁচিয়েছি, এই জন্য আমার বন্ধু আমাকে তার বাসা থেকে বের করে দিয়েছে, দয়া করে তোমরা তোমাদের বাসায় আমাকে থাকতে দাও। এরপর শেয়ালটি পরিবারের সবার সাথে অনেক ভাব জমিয়ে কিভাবে মুরগির বাচ্চাগুলোকে আত্মসাৎ করা যায়। শেয়ালটি মুরগির বাচ্চাগুলোর সাথে অনেক ভাব জমিয়ে ফেলে এবং তাদের বিশ্বাসও অর্জন করে নেয়। এরপর একদিন হঠাৎ মুরগির বাচ্চাগুলোকে ব্যাগে ভর্তি করে নিয়ে বাসায় চলে যায় আর মুরগিটিকেও ধরে নিয়ে যায়। এরপর বাসায় যেয়ে শেয়ালটি সেগুলো রান্নাবান্না করে খায়। আমাদের জীবনে কিছু মানুষ থেকে থাকে ঠিক এই শেয়ালের মতো, যারা পরিস্থিতি বুঝে আমাদের ক্ষতি করার চেষ্টা করে। তারা আসলে আমাদের কোনো প্রকৃত বন্ধু হয় না। তাই জীবনে চলার পথে আমাদের অনেক সাবধান থাকতে হবে।